পাসপোর্ট জালিয়াতির জাল কতদূর ছড়িয়েছে তা নিয়ে জোর তদন্ত চালাচ্ছে স্পেশাল ইনভেস্টিগেশন টিম। এবার গ্রেপ্তার খানাকুলের ঘাসুয়া গ্রামের বাসিন্দা ভাস্কর সামন্ত। মঙ্গলবার ভোরে বর্ধমান থানার পুলিশ তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। যদিও তার পরিবারের লোকজন এই ঘটনা বিশ্বাস করতেই পারছেন না। তাকে ফাঁসানো হয়েছে বলে পরিবারের সদস্যদের দাবি। তারা জানান, তিন বছর ধরে ভাস্কর অনলাইনের কাজ করত, কিন্তু কি কাজ করত সঠিকভাবে তারা জানেন না। ভাস্কর পাসপোর্ট জালিয়াতিতে জড়িত তা বিশ্বাস করতে পারছেন না প্রতিবেশীরাও। তাদের দাবি, ভাস্কর পড়াশোনায় ভালো ছিল, তাই কিভাবে কি হলো তারাও বুঝতে পারছেন না।
আমরা ঘুমিয়ে পড়েছি, তিনটে সাড়ে তিনটে বাজছে, মানে গেটের কাছে এসে ডাক ডাকছিলাম
কারা
পুলিশরা,
কি বললো?
মানে বলছে গেটটা খুলো, খুললো, আমরা একা থেকে এসেছি। তুই তুই থেকে বলে ভাস্করকে ডাকলো, আমাদের ভাস্কর আমার সঙ্গেই সব চলে গেল উপরকে। এবার তাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করলো,
কি বললো?
যেগুলো বলার আছে বললো।
হুম।
তারপর আমি সব সময় থাকি না, আমি নিচেকে পালিয়ে এসেছিলাম, সত্যি কথা বলবো। ওই তো অনলাইনে কাজ করতো, অনলাইনে ওই তো কাজ।
হ্যাঁ, অনলাইনে কাজ হচ্ছে।
হুম।
কোথায় কোথায় বা কোথা থেকে করতো, বাড়ি থেকে না কোথায়?
মোটে একবার ঘর ভাড়া নিয়েছিল, মোটে করতো গমনপূর্ণ, তারপরে এখন বাড়িতে করতো।
হুম। কতদিন ধরে কাজ করে?
হুম, দু তিন বছর হচ্ছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ, যেটা জানা যাচ্ছে পাসপোর্ট অনলাইনে অনলাইনের অনলাইনে কি কি কাজ করতো জানো?
বছ আমি জানিনি সব কি কাজ করতো, আমি সত্যি কথা আমি ওই তো মানে আমি ওই সব কাজের বিষয়ে আমি জানিনি কিছু। সে করতো কি কাজ করতো না করতো সে জানতো। আর বাবা বলতো ওই কাজ করতে হবে না, তুই তুই আমি যেটা কাজ যেটা করছি এই লাইনটা ঢুকে মন কর, ব্যবসার লাইন করেনি।
যে পাসপোর্ট জালিয়াতিতে আপনার ছেলে নাম জড়িয়ে, কি মনে করছেন এটা?
হাসানাই তো হয়েছে।
ভালো শোনা বুদ্ধি, খুব ভালো বুদ্ধি, ব্রেনই ছেলে ছিল। তারপর এখানে আমাদের তো বাড়ি পাশাপাশি বাড়ি, আমরা ছোটোবেলা থেকেই দেখছি, মানে ছেলেটা এমনি খুব ভালো। আর উম, বিশেষ করে যে ও উম, এ করেই মানুষ হয়ে- কষ্ট করেই মানুষ হয়েছে। প্রথম কথা, উম, এর বাবার দুটো বিয়ে, এ কিন্তু প- ওর মা মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করেছে। কিন্তু মা তাহলে খুব বাচ্চা থেকে মানে কষ্ট করেই ব- বড় হয়েছে বলতে হবে। বা বাবা মায়ের, বা এখন যে মা আছে এনারও বিরাট অবদান আছে।
হুম।
তো উম, এরা যখন বেকার ছেলে চাকরি বাকরি পায় না, তারা এই নেটে এইসব কাজ ক- করেছে।
এই যে পাসপোর্ট,
তো এর মধ্যে উম, কি কি ব্যাপারগুলো তো আমরা ঠিক বুঝতে পারছি না, ব্যাপারটা আমাদের তো ডাউট হচ্ছে।
হ্যাঁ,
পাসপোর্ট জালিয়াতিতে ওর নাম জড়িয়েছে।
বা জাল যে পাসপোর্ট, জাল পাসপোর্টেতে ও ও নাম জড়িয়ে।
হ্যাঁ। না, এটা তো বিশ্বাসযোগ্য নয়। প্রথম কথা হচ্ছে হয়তো এমন হতে পারে যে উম, কোথাও আহ, মানে ওই এইসব বেকার ছেলে ইনকাম করতে যে হয়তো তার দিকে কেউ আহ, ইয়ে করেছে করিয়েছে, নাহলে ও ছেলেটা কিন্তু এইভাবে হওয়ার কথা নয়। ফাঁসানো হয়েছে, আমারও তো মনে হচ্ছে ফাঁসানো হয়েছে, হতে পারে হয়তো। এখন ব্যাপারটা ওরা উম, আলাদা জগতের লোক, আমরা চাষবাস করে খাই, শিক্ষিত ছেলেও চাকরি বাকরি পায় না, ওইসব ওই ইয়ে আরে করতো, ওই কি বলে সব আধার কার্ড আধার কার্ড ওইসব কোনো পাসপোর্ট করতো নাকি জানি না, আধার কার্ড আধার কার্ড করতো, লোকাল মানুষের উপকার হতো।
আধার কার্ড, আপনার নাম?
আমার নাম দিলীপ আদক।
প্রতিবেশী?
প্রতিবেশী আমরা, পাড়া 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 প্রতিবেশী আর কি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।